আসসালামু আলাইকুম। আজকে অনেক ভালো কাজ এবং ভালো রেটের কাজের ইনফরমেশন নিয়ে আসলাম। 3/10/2024 আজকের demand mass power supply, piping supervisor বাঙালি অথবা ইন্ডিয়ান, রেট হচ্ছে 29 রিয়াল ঘন্টা। পাইপিং ফোরম্যান বাঙালি অথবা ইন্ডিয়ান, রেট 25 রিয়াল ঘন্টা। ওয়েল্ডার ডিএসএস বাঙালি অথবা ইন্ডিয়ান, রেট 45 রিয়াল ঘন্টা। ওয়েল্ডার এসএস বাঙালি বা ইন্ডিয়ান, রেট 40 রিয়াল ঘন্টা। ওয়েল্ডার সিএস বাঙালি বা ইন্ডিয়ান, 35 রিয়াল ঘন্টা। পাইপিং ফেব্রিকেটার বাঙালি 23 রিয়াল ঘন্টা। পাইপ ফিটার বাঙালি 15 রিয়াল ঘন্টা। গ্রাইন্ডার পাইপিং বাঙালি 13 রিয়াল ঘন্টা। রিগার্ড পাইপিং বাঙালি বা ইন্ডিয়ান 14 রিয়াল ঘন্টা। ওয়ার্ক নন আরামকো পাইপিং 17 রিয়াল ঘন্টা। এই কাজের ক্ষেত্রে একটু ইয়া আছে, সেটা হলো ইংলিশে কথা বলা লাগবে এবং লিখতে জানা লাগবে। 3 বছর এক্সপিরিয়েন্স লাগবে, আপনার থার্ড পার্টির সার্টিফিকেট লাগবে। কাজের লোকেশন হলো জাপোরা, স্যালারি মান্থলি। এই কাজ করার ক্ষেত্রে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো অরিজিনাল পাসপোর্ট, সিভি, আকামার মেয়াদ থাকা লাগবে, মুকিম পেপার লাগবে, অ্যাপচারে শো করা লাগবে আর কি, পাসপোর্টের কপি লাগবে আর বডি ফিটনেস লাগবে। তাদের তিনটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এই তিনটা কন্ট্যাক্ট নাম্বার আপনি যোগাযোগ করে কোথায় ইন্টারভিউ তা জেনে নেবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, কাজ খুঁজতেছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমি সবসময় ভালো কাজের ইনফরমেশন দিয়ে থাকি। সৌদি আরবে যারা কাজ খুঁজতেছেন ফ্রি বিষয়ে, এদের জন্য আমার এই চ্যানেল খোলা। তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে কাজের ইনফরমেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।